আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মাশরুম সেন্টার ছিল, শীতকালে আমরা মাশরুম চাষ করছিলাম। তো ওই সময় আমাদের যে প্যাকেটগুলো ছিল, মাশরুম তোলার পরে যে 3-4 বার মাশরুম ওঠানোর পরে যেগুলো প্যাকেটগুলো আমরা ফালাই দিই, এই যে এইগুলো এখানে ফালাই দিছিলাম। তো অনেক প্যাকেটই নষ্ট হয়ে গেছে বা মাটির তলে চলে গেছে। এখানে আবার নতুন মাটি ফালাইছিলাম আমরা, ওই মাটির নিচে চলে গেছে যেই প্যাকেটগুলো উপরে ছিল। তো আমি একটা জিনিস আজকে দেখে অবাক হয়ে গেলাম যে ওই প্যাকেটগুলো থেকে মাশরুম বের হইতেছে। আজকে ঈদের দিন, আজকে আমি আসছিলাম এই সাইডে, এই যে এখানে একটা, আর এইটা তো অনেক বড় হয়ে গেছে, এই দেখেন এখানে প্রায় 100 গ্রামের মতো মাশরুম আছে। আর এই যে এখানে একটা ফুল আসছে, এই যে এটা নষ্ট হয়ে গেছে, মানে এটা আর অনেকদিন আগে আসছিল তো নষ্ট হয়ে গেছে। এই যে এই যে এই যে কতগুলো মাশরুমের প্যাকেট এখানে, মানে প্রায় সবগুলো থেকে মাশরুম বের হয়েছে। এই যে এটা থেকে একটা বের হইতেছে, পিন হেড আসছে এটাই তো। আর এই যে এখানে একদম লাগিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আমাদের প্যাকেটগুলো থেকে মাশরুম বের হচ্ছে এখনও, মানে আমরা 4বার মতো ফলন নিয়েছিলাম এগুলো থেকে, তারপরে মাশরুম বের হচ্ছে। তো আপনি যে ভালো করে যত্ন করেন তাহলে মাশরুম অনেক ভালো ফলন এটা দেয়। তো আমরা ইনশাল্লাহ আমরা আপাতত আমাদের কাজ একটু মাশরুমের উৎপাদন অফ করে রাখছি, কারণ আমাদের এই যে উপরে দোতলা ছাত্র দেখছেন যেখানে, এই যে এইখানে এক সাইডে আমরা কোয়েল পাখি করব আর এক সাইডে আমরা মাশরুম চাষ করব। তো আমরা এর জন্যই আমরা ছাদ দেওয়া হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা সামনের শীত।